আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাঝে জানতে পারব নবীজি সাহাবীদের নবীর প্রতি ভালোবাসা এবং উদারতার ঘটনা সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবীদের ভালোবাসা এবং তাদের অকৃত্রিম আনুগত্য ইসলামের ইতিহাসে একটি চিরকালীন শিক্ষার উৎস। এই ভালোবাসা শুধু কথাই নয়, বরং তাদের কর্মকাণ্ড, সংগ্রাম এবং জীবনযাত্রায় প্রকাশ পেয়েছে। সাহাবীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে গভীর ভালোবাসা ও শ্রদ্ধা দেখিয়েছেন তা পরবর্তী প্রজন্মের জন্য এক অনুপ্রেরণা হিসেবে কাজ করে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে সহচর এবং তার সবচেয়ে প্রিয় সাহাবী। নবীজির প্রতি তার ভালোবাসা ছিল অগাধ এবং তিনি ছিলেন নবীজির সবচেয়ে প্রথম এবং শক্তিশালী সহায়ক। একবার যখন মক্কা থেকে মদিনায় হিজরতের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তুতি চলছিল, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সঙ্গী হতে আগ্রহ প্রকাশ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহচর্য লাভের জন্য তিনি নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করেন। হিজরতের সময় যখন তারা গুহা থান থাউর গুহায় আশ্রয় নেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই উদ্বিগ্ন ছিলেন নবীজির নিরাপত্তা নিয়ে। তিনি বলেছিলেন, যদি একে একে তাদের শত্রুদের কোনো একজন তোমাদের দিকে তাকিয়ে দেখল, তবে তারা আমাদের দেখতে পাবে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আশ্বস্ত করে বললেন, দুঃখের কিছুই নেই, আল্লাহ আমাদের সাথে আছেন। এই কাহিনী প্রমাণ করে যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা ছিল গভীর এবং তিনি তাকে নিয়ে যে কোনো ধরনের ঝুঁকি নিতে প্রস্তুত ছিলেন। তার ভালোবাসা শুধু কথাই নয়, কাজেই বাস্তবায়িত হয়েছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক অদম্য ব্যক্তিত্ব এবং ইসলামের অন্যতম শ্রেষ্ঠ নেতা। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা পোষণ করতেন। একবার উহুদ যুদ্ধের পর যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হয়েছিলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব দুঃখ হয়ে বলেছিলেন, যদি আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যান, তবে আমি আপনার জন্য প্রতিটি শত্রুকে হত্যা করব।
এর মাধ্যমে তিনি নবীজির প্রতি তার অগাধ ভালোবাসা এবং শ্রদ্ধার প্রতিফলন ঘটিয়েছিল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাতিজা এবং জামাই ছিলেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি খুবই নিবেদিত এবং তার জন্য নিজের জীবন উৎসর্গ করতেও প্রস্তুত ছিলেন। একদিন যুদ্ধের সময়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গেই ছিলেন এবং যুদ্ধের ময়দানে সাহসিকতার সাথে লড়াই করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার ভালোবাসা ছিল এমন যে তিনি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে দাঁড়াতে কখনো দ্বিধা করতেন না। এমন একটি ঘটনা ঘটে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবী মক্কায় প্রবেশ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবার দিকে চলে যাচ্ছিলেন, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশে ছিলেন। তিনি তার হাতে দাঁড়িয়েছিলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে সব শত্রুদের অতিক্রম করে যাচ্ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার ভালোবাসা এতটাই গভীর ছিল যে তিনি কোনো প্রতিরোধ বা বাধা সহ্য করতেন না, শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে। হজরত আনসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবক ছিলেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অনেক বছর কাটিয়েছেন এবং তার প্রতি কৃত্রিম ভালোবাসা ছিল। একবার হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা করতে বড় হয়েছি। তার সাথে যে কোনো মুহূর্ত কাটানোর জন্য আমার জন্য ছিল একটি বিরাট মর্যাদা। তিনি কখনো আমাকে কোনো কিছুতে শাস্তি দেননি, বরং আমাকে সদয়ভাবে পরামর্শ দিয়েছেন। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই কথা নবীজির প্রতি তার অগাধ ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশ করে। হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং শ্রদ্ধার অন্যতম দৃষ্টান্ত ছিলেন। তিনি একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য প্রচুর পরিমাণে অর্থ দান করেছিলেন। তিনি জানতেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচেষ্টা আল্লাহর রাস্তা এবং সে কারণে তাকে সাহায্য করা খুবই গুরুত্বপূর্ণ। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং শেখানোর পদ্ধতিতে গভীরভাবে বিশ্বাস করতেন। তার এই দান এবং ভালোবাসা ইসলামের ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবীদের ভালোবাসা ছিল একেবারেই নিখাদ এবং অকৃত্রিম। তাদের ভালোবাসা শুধু কথাই ছিল না, বরং তারা তাদের জীবনে প্রতিটি মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে চলার চেষ্টা করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই গভীর ভালোবাসা ও শ্রদ্ধা তাদের জীবনকে সফল ও মহিমায় করে তুলেছিল। সাহাবীরা জানতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা ও তার নির্দেশনা মেনে চলা আল্লাহর সন্তুষ্টি অর্জনে সবচেয়ে সঠিক পথ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবীদের ভালোবাসা শুধু মনের ভালোবাসা নয়, তা ছিল আস্থার আনুগত্য, শ্রদ্ধা এবং ইসলামের প্রতি অবিচল প্রতিশ্রুতি প্রতিফলন। সাহাবীরা ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এক অনবদ্য সাক্ষী, যারা তাদের নিজেদের জীবনে নবীজির আদর্শ বাস্তবায়ন করে তাকে পৃথিবী জুড়ে ছড়িয়ে দেন। তাদের জীবনে এই ভালোবাসা এবং শ্রদ্ধার পরবর্তী মুসলমানদের জন্য একটি অমূল্য উত্তরাধিকারী হিসাবে রয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে subscribe করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।